Chanda Electronics চ্যানেলে সকলকে স্বাগত। একদম একদম নতুন ভিডিও কন্টেন্ট। এতদিন কিন্তু বন্ধুরা প্রচুর টিভি, ফ্রিজ ফ্রিজ এইসব দেখানো হয়েছে, এসি দেখানো হয়েছে। আপনাদের রিকোয়েস্ট আপনি যা যা বলেছেন সব দেখেছি। এখন কিন্তু আমি আপনাদের দেখাবো অনলি এন্টারটেনমেন্টের ভিডিও। এন্টারটেনমেন্ট মানে বন্ধুরা আমরা সবাই জানি সাউন্ড সিস্টেম। তো সাউন্ড সিস্টেম আমাদের কাছে অনেক বড় একটা এন্টারটেনমেন্টের জিনিস। তো গান শুনতে আমরা সবাই ভালোবাসি। তো সেটা সাউন্ড সিস্টেমের কন্টেন্ট নিয়ে আজ আমাদের ভিডিও। নান আদার দ্যান জেব্রনিক্স, সবাই দেখেছেন, সবাই ব্র্যান্ডটা ভালো করে চেনেন। খুব কম রেঞ্জের মধ্যে খুব দারুণ আউটপুটের একটা speaker আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো জেব্রনিক্সের জেব সাম্বা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট ওয়ানের সম্পূর্ণ উডেন speaker দিয়ে আসছে এবং আপনাকে একটু দেখাতে পাচ্ছি কি কি ফেসিলিটি। সম্পূর্ণ ওয়্যারলেস বিটি পেয়ে যাচ্ছেন, U S B, S D card, F M audio supported, auxiliary, L E D, সম্পূর্ণ এলইডি ডিসপ্লে পাচ্ছেন ফ্রন্টে। প্লাস বন্ধুরা ষোলো পয়েন্ট একান্ন সেন্টিমিটার, ষোলো পয়েন্ট একান্ন সেন্টিমিটারের সাব উফার। বন্ধুরা সাব উফার কিন্তু অনেকেই চান যে একটু বড় সাব উফার নিয়ে আমি একটা সাউন্ড সিস্টেম কিনবো কম রেঞ্জের মধ্যে। এটা sixteen point fifty seven fifty one সেন্টিমিটারের কিন্তু সাব উফার পাচ্ছেন, প্লাস কালার চেঞ্জিং সম্পূর্ণ লাইট পাচ্ছেন। সামনে যে ফ্রন্ট প্যানেলটা আছে সম্পূর্ণ ফ্রন্ট প্যানেলে কিন্তু অল টাইম আর জিবি ডাব্লিউ লাইটের যে অপশনটা ওটা কিন্তু সবসময় পাচ্ছেন, কালার চেঞ্জিং। তো দেখতে পেলেন এত এত ফেসিলিটি আছে, এত বড় একটা প্রোডাক্ট এবং একশো পাঁচ ওয়াট বন্ধুরা, একশো পাঁচ watt sound R M S, output R M S হয়ে যাচ্ছে কিন্তু একশো পাঁচ ওয়াট, মানে একশো পাঁচ ওয়াটের কি কোয়ালিটি আর কি ক্ল্যারিটি আসতে পারছে তো বুঝতেই পারছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্রোডাক্টের লাইভ ডেমোটা, তখন আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কোন এই প্রোডাক্টটাতে কি ধরনের কোয়ালিটি আছে। তো চলুন দেখে নেওয়া যাক। সামনে ওপেন করে নিয়েছি জেব্রনিক্সের ফোর পয়েন্ট ওয়ান, এত বড় সাউন্ড উফার এবং সাউন্ড সিস্টেমটা আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা। সামনে সম্পূর্ণ ফ্রন্ট প্যানেলটা ডিসপ্লে, এলইডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আর জিবি ডাব্লিউ এর এত সুন্দর একটা ব্রাইট ফ্রন্ট প্যানেল পাচ্ছেন এবং সাথে কিন্তু একশো পাঁচ ওয়াটের সাউন্ড আরএমএস মাথায় রাখবেন বন্ধুরা, U S B play playability, Bluetooth audio auxiliary সব কিছু পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সাথে কিন্তু ষোলো point six sixteen point five সেন্টিমিটারের সাউন্ড উফার বন্ধুরা, sixteen point five centimetre sound woofer খুব পাওয়ারফুল। তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টটা, তো আপনাদের সম্পূর্ণ ডিসপ্লে আমি দেখিয়ে দিলাম। এবার দেখে নেওয়া যাক কি ধরনের সাউন্ডের কোয়ালিটি আপনি এই প্রোডাক্টটা থেকে পেতে চলেছেন। তো চলে দেখে নেওয়া যাক আজকের প্রোডাক্টের লাইভ সাউন্ড চেকটা।
সাউন্ড চেক শুনলেন, আশা করি দেখে বুঝতে পেরেছেন কি ধরনের সাউন্ডের কোয়ালিটি আসছে। তো সম্পূর্ণ ভিডিওতে ক্যামেরাতে আমরা যতটা দেখানোর দরকার দেখাতে হয়তো পারছি না, অবশ্যই কিন্তু যারা সাউন্ড সিস্টেম কিনবে বলে মনে করছেন তো সামনাসামনি দেখে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই Chanda Electronics এ বন্ধুরা আসতে ভুলবেন না। কারণ Chanda Electronics এ আগামী দিনে আমরা প্রচুর ভালো ভালো সাউন্ড সিস্টেমের ভিডিও আপনাদের দেখাবো। আর সামনে আসছে পুজোর মরশুম, সম্পূর্ণ ফেস্টিভ্যাল মান্থগুলো আসছে, তো সেগুলোর জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর ভালো ভালো সাউন্ড সিস্টেম এবং এই ধরনের কোয়ালিটির ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আজকের যে প্রোডাক্টটা আপনাদের দেখালাম জেব সাম্বা, জেব সাম্বার দামটা সবার লাস্টে আমি বলবো বলে বলেছিলাম। তো জেব সাম্বার দামটা মাত্র ছ হাজার ছশো নব্বই টাকা বন্ধুরা। ফোর পয়েন্ট ওয়ানের ওয়ান জিরো ফাইভের আপনার আউটপুট আরএমএস দিয়ে একশো পাঁচ ওয়াট আরএমএস আউটপুট আরএমএস দিয়ে এবং ষোলো পয়েন্ট একান্ন সেন্টিমিটারের সম্পূর্ণ উফার সেকশন দিয়ে কিন্তু উডেন উফার দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ এত বড় সাউন্ড সিস্টেমটা এবং বড় বড় বক্স দিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার ছশো নব্বই টাকায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।